হ্যালো, অস্ট্রেলিয়ার মেলবোর্ন থেকে আমি মুন। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আর আমিও ভালো আছি। আমার এই ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। চার মাস হয়ে গেছে আমার কোনো ব্লগ পোস্ট করা হয়নি, তো অনেক দিন পর আবার আমি একটা ব্লগ নিয়ে আসলাম। তো জুন, জুলাই, অগস্ট অস্ট্রেলিয়াতে চলে শীতকাল, আর এই ভিডিওটা মে মাসে, মানে শরৎকালের। শরৎকালের দুটো মাসই আমরা কাটিয়েছি ইন্ডিয়াতে। তো লাস্ট যে মাস মে মাস, সেই মাসেতে আমরা অস্ট্রেলিয়া এসেছি এবং এখানে এসে আমরা আজই ফার্স্ট বেরিয়েছি, মানে যেদিন এই ভিডিওটা করেছি। এই শরৎকালে অস্ট্রেলিয়াতে অনেক রঙিন পাতার গাছ দেখতে পাওয়া যায়। তো আমরাও এই গাছ দেখার জন্য বেরিয়েছি, বোটানিক্যাল গার্ডেন যাব বলে। তো আমরা রিচমন্ড স্টেশনে নামলাম এবং এখান থেকে আমাদের এখন এক কিলোমিটার রাস্তা হেঁটে যেতে হবে। আর এখন আমরা দাঁড়িয়ে আছি রাস্তা ক্রস করার জন্য। আর রাস্তা ক্রস করতে গেলে এখানে এই যে দেখছেন, এখানে যে সুইচটা আছে, তো এই সুইচটা প্রেস করে কিছুক্ষণ দাঁড়াতে হয়। বেশ কয়েক সেকেন্ডের মধ্যেই সিগন্যাল দেয় আর সমস্ত গাড়ি কিন্তু দুই দিকেই দাঁড়িয়ে যায়। আর এর ফলে কোনো বিপদের সম্মুখীনে পড়তে হয় না, খুব সহজেই রাস্তা পারাপার করা যায়। আর এই যে দেখুন, এইদিকে সমস্ত গাড়ি যেভাবে দাঁড়িয়ে আছে, তো যতক্ষণ না আপনি রাস্তা পুরোপুরি পার হচ্ছেন ততক্ষণ কিন্তু কোনো গাড়ি যাবে না। তো এটা এখানে ভীষণই ভালো লাগে আমার। আর হ্যাঁ, এখানে এখন শরৎকাল মানে এটা নয় যে ঠান্ডা নেই, যথেষ্ট ঠান্ডা আছে। কিন্তু কলকাতায় যেরকম শীতকালে ঠান্ডা পড়ে, এখানে কিন্তু শরৎকালে ঠিক তেমনই ঠান্ডা থাকে, মানে প্রচণ্ডই ঠান্ডা থাকে। এখন এখানে দুপুরবেলা, কিছুক্ষণের মধ্যেই বিকাল হয়ে যাবে। আর এইদিকে দেখুন, ওদিকে সূর্যের আলোতে এই জায়গাটা কতই না সুন্দর লাগছে, তাই না? আর এখানের সৌন্দর্য দেখে আমরা তো এখানে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে গেলাম, আর দাঁড়িয়ে যাওয়ারই মতো, তাই না? এখানে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে আমরা একটু ভিডিও করলাম। এখানে জানেন তো, যদি কেউ রাস্তায় ভিডিও করে আর আশেপাশের যে সমস্ত মানুষজনেরা আছে, তো তারা চেষ্টা করে অনেকটা দূর দিয়ে যাতায়াত করার, কারণ যদি সামনে দিয়ে যায় ভিডিওতে কোনো রকম যদি সমস্যা হয়, তো সেজন্য ওনাদের বলতে হয় না। এখানে কিন্তু কেউ ভিডিও করা মানেই ওনারা যদি বুঝতে পারেন, তাহলে কিন্তু যথেষ্ট দূর দিয়ে যাওয়ার চেষ্টা করবেন, যাতে কোনো সমস্যা যারা ভিডিও করছে তাদের না হয়। কত সুন্দর, তাই না? আর আমাদের সাথেও দেখুন ঠিক সেরকমই হচ্ছিল। তো চলুন এবার যাওয়া যাক, কারণ এখানে আবার বেশি সময় নষ্ট করে ফেললে ওদিকটা অসুবিধা হয়ে যাবে। আর এদিকে দেখুন, আমরা যাচ্ছিলাম একটা ব্রিজের ওপর দিয়ে, আর নিচ দিয়ে যাচ্ছিল ক্রুজ, আর তার সাথে দুদিকের যে সবুজ গাছপালা, তাতে কি সুন্দর লাগছে না পরিবেশটা।
বোটানিক্যাল গার্ডেনের খুব কাছাকাছি চলে এসেছি আমরা, আর জাস্ট কয়েক মিনিট, আর কয়েক মিনিট হাঁটার পরে আমরা গার্ডেনে ঢুকে যাব। তো গার্ডেনে ঢুকে প্রথমত ভিডিও আমার করা হয়নি, তো মাঝে আমি ভিডিও করেছিলাম। দেখুন এই সিঁদুর কালারের একটা গাছ দেখতে পেয়েছি, যেটা কি অসাধারণ লাগছে দেখতে, তাই না? শুধু এই কালার না, বিভিন্ন কালারেরই এখানে গাছ আছে। আমি তো দেখে ভীষণ অবাক হয়ে গেছি, আর কি যে ভালো লাগছে তা কি বলবো। এখানে মনে হচ্ছে বসে বসে বেশ অনেকটা ঘন্টা কাটিয়ে ফেলি, কিন্তু তার তো কোনো উপায় নেই। আবার এদিকে দেখুন রঙিন গাছের পাতার ফাঁকে চলছে হেলিকপ্টার। আর এখানে দেখুন, এখানের পরিবেশটাও কিন্তু অসাধারণ লাগছে। সবকিছু মিলিয়ে বোটানিক্যাল গার্ডেন যে এতটা সুন্দর সত্যি আমি জানতাম না। মেলবোর্নে আছি আমরা প্রায় তিনটে বছর, তো একদিনও আমি আসিনি, আমি আসলাম এই প্রথম। আর এসে এতই ভালো লেগেছে। তবে দুঃখের কথা, আমরা এসেছি অনেকটাই দেরিতে, তার ফলে কি আমাদের এখনই বেরিয়ে যেতে হবে। খুব একটা বেশি সময় আমরা এখানে কাটাতে পারলাম না। আর এই গার্ডেনটা কিন্তু অনেকটাই বড়, এটা পুরোপুরি ঘোরার জন্য চাই বেশ অনেক ঘন্টা। আর এতটা বড় আমরা তো জানতামও না। তো এখানে আসার পর আমরা এই এক দেড় ঘন্টা মাত্র টোয়েন্টি পার্সেন্ট ঘুরতে পেরেছি। এখনো বুঝতেই পারছেন কতটা বাকি আছে। তাই আরও একদিন অবশ্যই আমাদের আসতে হবে। তবে হ্যাঁ, এই শীতকালে আর আসবো না, এরপর যখন আসবো গরমকালে আসবো। তো এবার আমাদের এই পার্ক থেকে বেরিয়ে যেতে হবে, সন্ধ্যা নেমে এসেছে আর পার্কও বন্ধ হয়ে যাবে। তাই আমরা আর বেশি দেরি করলাম না, যেহেতু আবার পরে কখনো আসবো। তো আমরা বেরিয়ে পড়লাম। এখানে আমরা দাঁড়িয়ে আছি ট্রাম ধরবো বলে। আর দেখুন যথেষ্টই সন্ধ্যা নেমে এসেছে আর খুব বেশি শীতও করছে, তাই তাড়াতাড়ি বাড়ি চলে যাওয়াটাই ভালো। তো আমরা ট্রামে উঠে পড়লাম এবং ট্রাম থেকে নেমে আমরা এখানে ট্রেন ধরবো বলে যাচ্ছিলাম। আর যেহেতু সবারই খিদে পেয়েছে প্রচুর, তো তার জন্য আমরা ডোমিনোজে ঢুকে একটা পিৎজা নিয়ে নিলাম। এবং এখানে জানেন তো এই স্টেশনে একটা বাচ্চাদের খাবারের দোকান আছে, যেই দোকানটায় বেশ বিভিন্ন ধরনের জেলি, বিভিন্ন ধরনের ক্যাডবেরি পাওয়া যায় এবং আমার ছেলে মেয়ে ভীষণ পছন্দ করে এই দোকানটায় যেতে।
কি নিচ্ছ মাম্মা?
এটা আই পলাশ সবই অনেক রকমের আছে।
স্ট্রবেরি নিচ্ছ? আর নিচ্ছ?
আর হচ্ছে আর আর বল আর হচ্ছে এই তরমুজ। ওই শুধু ওই চোখের যেগুলো হয় না, এইটা শেষ হয়ে চোখের গুলো শেষ হয়ে গেছে। আর আর কি আছে?
খুব ভালো লাগে তোমার এগুলো।
হ্যাঁ।
এদিকে তাকিয়ে বলো।
হ্যাঁ, অনেক নেহা দিদিও বলেছে যান।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, কিন্তু নেহা দিদিকে এখন তুমি কোথায় পাবে? নেহা দিদি তো এখন নেই।
যখন যাবো দাদা ভাই দাদা,
ঠিক আছে, নিয়েছো? দাদা ভাইয়ের জন্য নিয়েছো? আর নেবে? আর নেবে তুমি?
হ্যাঁ দাদা ভাইয়ের জন্য,
আচ্ছা দাদা ভাই আসুক।
দাদা ভাই
তুমি কতগুলো নিয়েছো? চারটে নেবে?
যাচ্ছে।
বাবা, এ তো অনেক দাম। One point five zero.
এইটা আমি এইটা আমি টিভিতে দেখেছি।
টিভিতে দেখেছো?
হ্যাঁ
ভালো লাগে ওটা?
আমি খাইনি, নেবো না।
খাওনি?
ফল নিয়েছি, তরমুজ নিয়েছি, এটাও
কতগুলো নিবি? এতগুলো?
এখানে কোনো প্লাস্টিক নেই।
প্লাস্টিক নেই, ওখানে দেবে যাও। ওকে, নিবি না?
আরো কিছু নেবো।
কি নিবি তাহলে? নে তোর যেটা পছন্দ।
মিল্কা চকলেটটা ইউএসএ পাওয়া যায়।
ঠিক আছে ঠিক আছে, যেটা পছন্দ নিয়ে নে। মাম্মা তুমি কত নেবে?
আমার আর তো হয়ে গেছে, আর হয়ে গেছে।
তো হাতে ধরছে না। আরে দাঁড়াও দাঁড়াও, এদিকে আসো এদিকে আসো। হ্যাঁ এখানে দাঁড়াও। হ্যাঁ নিশ্চয়ই। কোথায় গেল মোম? তোমাকে খুঁজতে গিয়ে বাইরে বেরিয়ে যাচ্ছিল। চলো
আরে প্লাস্টিক
মাম্মা।
আবার নিয়ে।
তো ট্রেন যেহেতু আমাদের এখনও তিরিশ মিনিট বাকি আছে, তো আমরা ভাবলাম এখানে বসে আমরা পিৎজাটা খেয়েই নিই, তারপর না হয় ট্রেনে যাব। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই খুব ভালো থাকবেন।